বিদেশ গেছিল তখন আমার এরকম কোনো ফিলিংস জাগে নাই, কিন্তু তো যখন জাগছে তখন থেকে তার সাথে আমি থাকি, তখন আমার অনেক ভালো লাগে। এরকম ভালো লাগতে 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 প্রায় অনেক দিন চলে যায়। আমি এখন ক্লাস সেভেনে পড়ি। আমাদের বাসায় আমাদের আমাকে আর আমার ছোট বোনকে পড়ানোর জন্য একটা লজিং মাস্টারই ছিল, কিন্তু আস্তে আস্তে বড় হয়ে ক্লাস নাইনে পড়ার সময় তার সাথে আর কোনো থাকা হয় থাকা হয়েছিল যখন, তখন তো আমি ক্লাস নাইনে পড়ি। আস্তে আস্তে এভাবে আমাদের অনেক দিন পেরিয়ে যায়, আমরা এভাবেই থাকতে থাকি। কিন্তু কি করব বলেন, আমার এরপর থেকে একসাথে থাকি। একদিন দেখি আমার বোনের সাথেও থাকে, উনি আমার বোনের সাথেও থাকছে, আমার সাথেও থাকছে, মানে এক ঢিলে দুই পাখি, বুঝতেই তো পারছেন। এগুলো করছি। কিন্তু একদিন আমার বাবা দেখে ফেলে এবং সেই রাতেই লজিং মাস্টারকে বাড়ি থেকে বের করে দেয়। যখন দেখতে পেরেছিল যে আমার বাবা যে আমার ছোট বোনের সাথে সে একই রুমে একই কাজ করছে, তখন তাকে ডেকে আনে। ডেকে আনার পরে জুতা দিয়ে বেরে বাইরে ওনাকে ঘর থেকে বের করে দিছিল। এরকম গায়ে আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। আমি হচ্ছে গোপালগঞ্জের মেয়ে, আমার নাম হচ্ছে রোজিনা, আমার বাবার নাম হচ্ছে আলমগীর হোসেন, আমার স্বামীর নাম হচ্ছে মোস্তফা কবির। এখন আমার স্বামীকে নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো, নিশ্চয়ই আপনারা শুনবেন। আমার আমার স্বামী হচ্ছে প্রবাসী একজন লোক, উনি প্রবাসীতে থাকেন। আমি আমার বাবার বাড়িতে থেকে লেখাপড়া করি। যেহেতু বুঝতেই পারছেন আমি আমার বাবার বাড়িতে থাকছি, তখন কিন্তু আমার বয়স অল্প ছিল, আমি ছোট মানুষ ছিলাম, আমি স্কুলে লেখাপড়া করতাম। লজিং মাস্টার ছিল আমার একটা অনেক ভালো, মানে কি আমার স্বামী দূরে গেছে, প্রবাসে গেছে, ওনার সাথে আমার কথা হয়, কিন্তু ওই লজিং মাস্টার আমার স্বামীর সব কিছুই আমাকে পূরণ করে দিত। উনি আমার স্বামীর অধিকার পালন করতো সবটাই। তখন তো আমি বুঝতে পারিনি যে স্বামীর অধিকার শুধু স্বামী পালন করতে পারে, অন্য কেউ পালন করতে পারে না। কিন্তু উনি তো আমার উপরে এরকমভাবে ঝাঁপিয়ে পড়ছিল, মানে আমি ছোট মানুষ ছিলাম, ওনার তো রুচি আলাদা ছিল, তাই উনি আমার সাথে এইসব করার জন্য উনি আমাকে পড়ানোর টিউশনির কাজ নিয়েছিল। এই কাজটি করার পর আমি অনেক কিছু ভাবলাম যে ওনার সাথে তো আমার আসলে অনেক ভালো লাগে। যখন আমার স্বামী বিদেশ গেছিল তখন আমার এরকম কোনো ফিলিংস জাগে নাই, কিন্তু তো যখন জাগছে তখন থেকে তার সাথে আমি থাকি, তখন আমার অনেক ভালো লাগে। এরকম ভালো লাগতে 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 প্রায় অনেক দিন চলে যায়। আমি এখন ক্লাস সেভেনে পড়ি। আমাদের বাসায় আমাদের আমাকে আর আমার ছোট বোনকে পড়ানোর জন্য একটা লজিং মাস্টারই ছিল, কিন্তু আস্তে আস্তে বড় হয়ে ক্লাস নাইনে পড়ার সময় তার সাথে আর কোনো থাকা হয়। থাকা হয়েছিল যখন, তখন তো আমি ক্লাস নাইনে পড়ি। আস্তে আস্তে এভাবে আমাদের অনেক দিন পেরিয়ে যায়, আমরা এভাবেই থাকতে থাকি। কিন্তু কি করব বলেন, আমার এরপর থেকে একসাথে থাকি। একদিন দেখি আমার বোনের সাথেও থাকে, উনি আমার বোনের সাথেও থাকছে, আমার সাথেও থাকছে, মানে এক ঢিলে দুই পাখি, বুঝতেই তো পারছেন, এগুলো করছে। কিন্তু একদিন আমার বাবা দেখে ফেলে এবং সেই রাতেই লজিং মাস্টারকে বাড়ি থেকে বের করে দেয়। যখন দেখতে পেরেছিল যে আমার বাবা যে আমার ছোট বোনের সাথে সে একই রুমে একই কাজ করছে, তখন তাকে ডেকে আনে। ডেকে আনার পরে জুতা দিয়ে বেড়ে বাইরে ওনাকে ঘর থেকে বের করে দিছিল আর বলছিল যে এরকম মাস্টার, তোর মতো মাস্টার যাতে আর জগতে একটা দুইটা না হয়, তুই হচ্ছে কলঙ্ক একটা লোক। কারণ আমরা তো টিচারের কাছে বাবার মতোই পড়াশোনা করি, ওনারা যে আমাদেরকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হিসাবে রাখেন এটা তো আমরা কোনো সময় ভাবি নাই। কিন্তু আমার কাছে একটা জিনিসই, আজকে আমি টিচারদের নিয়ে একটা কথা বলবো। টিচাররা হচ্ছে বড় ভাইয়ের সমান, বাবার সমান। ওরা কোনো সময় এরকম কাজ করার আগে একশো বার শতবার ভাবার দরকার ছিল যে এরকমটা কোনো রকমই করার উচিত নয়, কিন্তু তারপরে ওনারা করছে। আপনাদেরকে আমরা এটাই বলতে চাচ্ছি, যদি কোনো সময় টিউশনি পড়াতে দেন তাহলে ছাত্র আপনাদের মেয়েদের সাথে আপনারা যাবেন, কারণ আপনারা যদি না যান গার্জিয়ান হিসাবে তাহলে টিচাররা কিন্তু অনেক কিছুই করতে পারে ওনাদের স্বার্থের জন্য। তাই আমার এই ভিডিও যদি আপনাদের কাছে যায়, নিশ্চয় আপনারা এগুলো ভিডিও আরও অনেকজনকে শেয়ার করে দিবেন, শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, কপি লিঙ্ক করে আমারকে কমেন্ট করবেন। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ থাকলো, যাতে আপনারা আপনাদের মেয়েদেরকে কখনো একা একা না ছাড়েন টিউশনি পড়ানোর জন্য। কারণ টিউশনি পড়ানোর জন্য যদি একা ছাড়েন তাহলে যে আমার মতো শিকার হবেন। আমার ছোট বোন যেরকম শিকার হয়েছে, আমি যেরকম হয়েছে, আমাদের নিজেদের বাসায় নিজেদের বাসায় যদি লেখাপড়া করতে আসে তাহলে আপনারা এভাবেই পড়াবেন যাতে আপনারা দূরে কোথাও না যান, কাছেই বসে থাকেন। লজিং মাস্টার যাতে আপনাদের মেয়েকে নিয়ে একলা রুমে না থাকে। আজকে এতটুকুই বললাম। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন।